20 টাকার কেরোসিন তেল বেড়ে হয়ে গেল 120 টাকা, প্রতি লিটারে 100 টাকা বেশি। আমরা তাকালাম না, কারণ মাথায় ধর্ম ঢুকিয়ে দিয়েছে। সর্ষের তেলের দাম বেড়ে গেল, ডালের দাম বেড়ে গেল, পাউরুটি থেকে দুধ, ওষুধ থেকে শুরু করে সবকিছুর দাম মার্কেটে বেড়ে গেল। আমরা তাকালাম না। কেন? কারণ আমাদের তো ধর্ম বুঝিয়ে রেখেছে। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার আগে 2014 সালে 100 টাকা নিয়ে যখন বাজার করতে যেতেন, কিছু বাজার বাড়িতে নিয়ে আসতেন। আর আজকে 100 টাকা নিয়ে যখন বাজার করতে যান, দুইটা ধনেপাতা নিয়ে বাড়ি আসেন, এর বেশি কিছু জোটে না। কার দয়ায়? নরেন্দ্র মোদীর দয়ায়। তাহলে বিজেপি লোকসভা জিতলো, এইখান থেকে বিধানসভা জিতলো, আর আপনাদেরকে কাঁচকলা দিল। আর কি, এখানকার বিজেপির এমপির নাম নিশীথ প্রামাণিক, কোচবিহার লোকসভা তো এটা। নিশীথ প্রামাণিক আপনাদের এমপি, বিজেপি জিতেছে। শুধু জেতেনি মায়েরা দাদারা, কেন্দ্রীয় মন্ত্রী হয়েছে। আর এমনি এমনি মন্ত্রী না, অমিত শাহের ডেপুটি, মানে দেশের যে মেজো ভাই তার আন্ডারে কাজ করে, সবচেয়ে শক্তিশালী নেতা। তার মানে কি? তার মানে নিশীথ প্রামাণিক যদি চাইতো, শেষ 4 বছরে কোচবিহারটাকে সোনায় আর হিরেতে বাঁধিয়ে দিতে পারত। কি করলো? কিচ্ছু না। জেতার পরে এখন শুনছি আফ্রিকায় ঘুরতে গেছে, এখন শুনছি আফ্রিকায় ঘুরতে গেছে, পঞ্চায়েত ভোট চলছে। জেতার পরে গাড়ি থেকে পা মাটিতে নামায় না, 15-20টা গাড়ি নিয়ে ঘুরে বেড়ায়, মানুষের ভোট নিয়েছে, কেটে পড়েছে, আসেও না, কাজও করে না। কিন্তু তাও ওরা, ওদের আত্মবিশ্বাস কেন এত বেশি জানেন? কারণ ওরা জানে কিভাবে ভোটে জিততে হয়। আর কিভাবে জিততে হয় ওরা জানে। ঠিক আবার লোকসভা ভোট আসবে, নরেন্দ্র মোদী আবার পাকিস্তানে চারটে বোম মারবে, আবার জিতে যাবো। ভোটে লড়তে হবে না, কাজ করতে হবে না, শুধু হিন্দুস্তান পাকিস্তান করো আর জয় শ্রীরাম জয় শ্রীরামের গল্প শোনাও। আচ্ছা মায়েরা দাদারা, এখানে আপনারা রাজবংশী মায়েরা আছেন, অনেকে আছেন, দাদারা মায়েরা ভাইরা, হিন্দু দাদা ভাইরা অনেক আছেন। আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, আচ্ছা রামচন্দ্রকে কি আমরা নরেন্দ্র মোদী আসার পরে জেনেছি, না তার আগে থেকেই জানতাম? তার আগে থেকেই জানতাম। অন্তত আমি আমার ছোটবেলার কথা বলতে পারি। ছোটবেলায় যখন ভূতের ভয় লাগতো মাঝে মধ্যে, একা একা বাথরুমে যেতে পারতাম না। বাবা কি বলতো জানেন? এই ঠাকুমা কি বলতো? ঠাকুমা বলতো, মনে মনে একটা কবিতা পড়বি আর ভয় লাগবে না। বলতাম, কি কবিতা? বলে, মনে মনে বলবি, ভূত আমার পুত, পেতনি আমার ঝি, রাম লক্ষ্মণ বুকে আছে, করবি আমার কি। আমরা ওই সময় থেকে রামকে চিনি, ছোটবেলা থেকে। তখন নরেন্দ্র মোদী ছিল না। আর সে তারা আজকে এসে আমাদের রাম চেনাচ্ছে।
সবচেয়ে বড় কথা কি জানেন মায়েরা দাদারা, আপনাদের কাছে জিজ্ঞাসা করছি, রাম তো দেবতা, সে মন্দিরে ছিল, ধূপে ধুনোয় পুজোয় অর্চনায় ঢাকের গন্ধে ধুনোর গন্ধে। আচ্ছা, রামের জন্য মন্দিরে থাকাটা বেশি সম্মানের, নাকি যে বদমাইশগুলো রামচন্দ্রকে মন্দির থেকে টেনে রাজনীতির নোংরামিতে নামালো সেটা বেশি সম্মানের? আমি আপনাদের কাছে জানতে চাই। বিজেপি রামচন্দ্রকে মন্দির থেকে টেনে রাজনীতির নোংরামিতে নামিয়েছে, তাই রামচন্দ্র বিজেপির কাজে খুশি নয়। আর খুশি নয় তার প্রমাণ কি? 2021-এর নির্বাচনে নরেন্দ্র মোদী আর অমিত শাহদের বিজয় রথকে আটকে হাওয়াই চপ্পল পরা মেয়েটাকেই রামচন্দ্রই তৃতীয়বারের জন্য মুখ্যমন্ত্রী করেছে বিজেপিকে হারিয়ে। রামচন্দ্র বিজেপির কাছে খুশি নয় তার প্রমাণ কি? এই বিজেপিকে এই রামচন্দ্র হিমাচল প্রদেশে গোহারা হারালো। বিজেপির কাছে রামচন্দ্র খুশি নয় তার প্রমাণ কি? এই রামচন্দ্র আজ থেকে এক মাস আগে কর্ণাটকেও বিজেপিকে গোহারা হারালো। রাম যদি তোমার সাথে থাকতো মোদিজি, তুমি কি পরপর ভোটে হারতে? তুমি কেন হারছো জানো মোদিজি? কারণ রাম জনতাকে ভালোবাসতো। রাম ওরকম রাজা ছিলেন। রঘুপতি রাঘব রাজা রাম, পতিত পাবক সীতারাম। এ রাম পতিতের পাবক, নিচে পড়া মানুষদের টেনে তুলতেন। আর মোদিজি, আপনি জিনিসপত্রের দাম এমন বাড়িয়েছেন, মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার আগে চারবার ভাবছে। তাই রামচন্দ্র আপনার সাথে নেই। কার সাথে আছে? সেই মমতা ব্যানার্জির সাথে, যে মমতা ব্যানার্জি ফ্রি রেশনের চাল দিয়ে মায়েদের দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করেছে। সেই মমতা ব্যানার্জির সাথে যে মমতা ব্যানার্জি লক্ষ্মীর ভান্ডার তুলে দিয়েছে। সেই মমতা ব্যানার্জির সাথে যে মমতা ব্যানার্জি ছোট ছোট বাচ্চাগুলোকে এখান থেকে ভোটে হারার পরেও স্কুলে আজও মিড ডে মিল দিচ্ছে, সেই মিড ডে মিলে মাংস দিচ্ছে, ডিম দিচ্ছে। সেই মমতা ব্যানার্জির সাথে রামচন্দ্র আছে, যে মমতা ব্যানার্জি ছোট ছোট বাচ্চাগুলোকে স্কুলের জন্য জুতো, মোজা, বই, খাতা, এমনকি ব্যাগও দিচ্ছে। রামচন্দ্র সেই মমতা ব্যানার্জির সাথে আছে, যে মমতা ব্যানার্জি ক্লাস 8 পাস করলে ছেলে মেয়েগুলোকে স্কুলে যাওয়ার জন্য সবুজ সাথীর সাইকেল দিচ্ছে। মমতা ব্যানার্জি, সেই মমতা ব্যানার্জির সাথে রামচন্দ্র আছে, যে মমতা ব্যানার্জি মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের আগে ছেলে মেয়েদের টেস্ট পেপার দিচ্ছে, ক্লাস 12-এ উঠলে ট্যাব কেনার জন্য 10,000 টাকা দিচ্ছে। যে কাজ করে উপরওয়ালা, তাকে ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, রাম বলুন, কৃষ্ণ বলুন, তার সাথেই থাকে। তাই বিজেপির ধর্মীয় রাজনীতি আর চলছে না। গোটা দেশে বিজেপির পতন শুরু হয়েছে, সর্বত্র তাই বিজেপি হারছে। তাই এবার যে কাজ গোটা বাংলা করেছে, যে কাজ হিমাচল করেছে, যে কাজ কর্ণাটক করেছে, সে কাজ এবার কোচবিহারকেও করতে হবে। মায়েরা দাদারা শপথ গ্রহণ করে ভারতীয় জনতা পার্টিকে গোহারা হারানোর কাজ করতে হবে। টিভি খুললে দেখবেন বিজেপি, সিপিএম আর টিভি চ্যানেলগুলো মেলে চোর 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 করছে সারাদিন।
আমি আপনাদের একটা কথা বলি। আচ্ছা, আপনারা বাসে যাতায়াত করেন কজন নিয়মিত? একটু হাত তুলুন তো। বাসে এদিক ওদিক থেকে অনেকেই বাসে যাতায়াত করেন। বাসে কখনো পকেটমারি হয়েছে দাদা আপনাদের? আমার একবার বাসে পকেটমারি হয়েছিল। বাসের পকেটমারির একটা অন্য গল্প। বাসে পকেটমারি হওয়ার পর দেখলাম একটা লোক পকেটমার পকেটমার করে চিৎকার করছে, সব লোক জড়ো হয়ে গেল বাসের ভেতরে। যে লোকটা পকেটমার পকেটমার করে চিৎকার করলো সেই লোকটা নেমে চলেও গেল। আমি আমার মানি ব্যাগটা খুঁজে পেলাম না। আমি বাসের কন্ডাক্টর দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা এই পকেটটা কে মারলো, আমার মানি ব্যাগটা কে নিয়ে পালিয়ে গেল? বলো দাদা যে লোকটা সবার আগে পকেট মার পকেট মার করে চেঁচালো। বললাম হ্যাঁ। বলে ওই আপনার মানি ব্যাগটা নিয়ে গেছে। আমি বললাম তাহলে ও কেন চেঁচালো? বলে দাদা এটা একটা ব্যাপার, যে পকেটমারি করে সেই সবার আগে পকেট মার পকেট মার করে চেঁচায়, যেন লোকের তার দিকে সন্দেহ না হয়, বাকিদের দিকে সন্দেহ হয়। এই সিপিএম BJP যে চোর চোর করে চেঁচাচ্ছে, আসলে এরা হচ্ছে সেই বাসের পকেট মারটার মতো, সবার আগে জনতার পকেট মেরেছে, তাই এখন চোর চোর করে চেঁচাচ্ছে। এটা হচ্ছে এদের রাজনীতি মায়েরা। আর এই রাজনীতিকে বুঝতে হবে। আর আপনারা যদি বলেন চুরি, আমি হিসাব দিই চুরির কাকে বলে। এখানে গ্যাস সিলিন্ডার কাদের ঘরে আসে একটু হাত তুলুন তো। গ্যাস সিলিন্ডার কাদের ঘরে আসে? কিন্তু অনেকেই ব্যবহার করেন। তাহলে তো আপনারা সবাই অঙ্কটা বুঝবেন, মাথায় হাত পড়ে যাবে শুনলে। একা নরেন্দ্র মোদী শুধু গ্যাস সিলিন্ডার থেকে আপনাদের কত টাকা হাপিস করেছে শুনবেন? শুনুন, মোদিজি ক্ষমতায় আসার আগে একটা গ্যাস সিলিন্ডার কত টাকায় কিনতেন? 450। আজকে 1200। তাহলে একটা সিলিন্ডারে মোদিজিকে কত টাকা বেশি দিচ্ছেন? 1200 থেকে 450 বাদ দিন, 750 টাকা এক্সট্রা দিচ্ছেন মোদিজিকে একটা সিলিন্ডারে। আপনাদের অনেকেরই আছে মাসে একটা করে গ্যাস সিলিন্ডার লাগে, তাহলে বছরে কটা লাগে? 12টা। এক মাসে যদি মোদিজি 750 টাকা আপনার থেকে বেশি লোটে, তাহলে 12 মাসে কত টাকা লুটলো? 750 গুণ 12, 9000 টাকা এক বছরে। মোদিজি ক বছর ক্ষমতায় আছে? 8 বছর। এক বছরে যদি 9000 টাকা লুটে থাকে, তাহলে 8 বছরে কত টাকা লুটেছে? 8 নং 72,000 টাকা। 2014 সালে মোদিজি ক্ষমতায় এসছে, এই 72,000 টাকাটা 2014 সালে যদি পোস্ট অফিসে রেখে দিতেন, পোস্ট অফিস 8 বছর 3 মাসে টাকা ডবল করে। এই 72,000 টাকা আজকে আপনার কত টাকা হতো জানেন? 1.5 লাখ টাকা। তাহলে একটা পরিবারের 1.5 লক্ষ টাকা নরেন্দ্র মোদী শুধু গ্যাস সিলিন্ডারে হাওয়া করে দিয়েছে। এটাকে চুরি বলে মায়েরা, এটাকে দুর্নীতি বলে। শুধু গ্যাস সিলিন্ডার, এর মধ্যে আমি কেরোসিন তেল থেকে শুরু করে বাকি জিনিসের হিসাব, পেট্রোল ডিজেল ধরলামই না। এই হচ্ছে বিজেপির চুরি। আর বিজেপির চুরি হচ্ছে একটা মশার মতো, আপনার পিঠে এসে বসবে, কুট করে হুল ঢুকিয়ে রক্ত চুষে পালিয়ে আপনি মশাকে খুঁজেই পাবেন না। এই হচ্ছে বিজেপির চুরির ধরন। তাই এই বিজেপিকে আপনাদের রুখতে হবে। পঞ্চায়েতে তৃণমূলকে জেতান। আর একটা কথা আপনারা খুব ভালো মতো জানেন, মমতা ব্যানার্জি এমন একজন মহিলা, যে কথাটা বলে ওটা করে।
আজ অব্দি একটা কথা বলতে পারবেন না দিদি এটা বলেছিল করেনি। যা যা বলেছে করেছে, কিন্তু আমি একটা উদাহরণ দেখান নরেন্দ্র মোদী বলেছিল করেছে। 15 লাখ টাকা পেয়েছেন? পাননি। উল্টে ব্যাংকে অ্যাকাউন্ট খুলেছিলেন যারা, অ্যাকাউন্টে 200-500 টাকা করে রেখেছিলেন, ভেবেছিলেন এই অ্যাকাউন্টেই বোধহয় নরেন্দ্র মোদী 15 লাখ পাঠাবে, কিন্তু কি দেখলেন? সেই ব্যাংকে আপনি 500-700 রেখেছেন, কিন্তু ব্যাংক আপনার অ্যাকাউন্ট থেকে কখনো 10 টাকা কেটে নিয়েছে, কখনো 20 টাকা কেটে নিয়েছে, কখনো 30 টাকা কেটে নিয়েছে। আপনারাই জানেন কেটেছে কি কাটেনি। কেন কাটে? কারণ ব্যাংকে ভরতে হবে। নরেন্দ্র মোদীর এটাও চুরি। তাই মায়েরা দাদারা, বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, শুধু আপনাদের থেকে একটা প্রতিশ্রুতি চাই যে দিদির পাশে থাকছেন তো এবার পঞ্চায়েত নির্বাচনে? থাকছেন তো? দুহাত তুলে গলার জোরে বলুন মায়েরা, থাকছেন তো? থাকছেন তো? মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে থাকবেন মায়েরা, কারণ গোটা ভারতের, যেহেতু আপনারা এত মা কাকিমারা আছেন তাই বলছি, একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী দেশের, গোটা দেশে কিন্তু আর কোনো মহিলা মুখ্যমন্ত্রী নাই। এই জন্য আরো সব কটা জোট বেঁধেছে যে একটাই বা মহিলা কেন মুখ্যমন্ত্রী হবে, টেনে নামা ওইটারে। সব কটা এক হয়েছে, মোদি, অমিত শাহ, শুভেন্দু, মোহাম্মদ সেলিম, অধীর চৌধুরী, নওশাদ সিদ্দিকী, সব কটা দেখবেন বেটা এক হয়েছে। কি টার্গেট? মহিলাটা কেন মুখ্যমন্ত্রী থাকবে, আর কেন গরিব ঘর থেকে উঠে আসা একটা মেয়ে মুখ্যমন্ত্রী হবে? এতদিন তো চিরকাল আমরা দেখে এসেছি স্যুট পরা, বুট পরা লোকজন মুখ্যমন্ত্রী হয়েছে। হাওয়াই চপ্পল সাদা শাড়ি পরা মেয়ে মুখ্যমন্ত্রী, ছ্যা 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 ছ্যা, নামা টেনে। ওরা যত মমতাকে টেনে নামানোর চেষ্টা করে, জনতা তত মমতা ব্যানার্জিকে তুলে ধরার চেষ্টা করে। ওরা টেনে নামায়, পাবলিক তুলে ধরে। আর এই করতে করতে দিদি তিনবার মুখ্যমন্ত্রী হয়ে গেছে। তাই ওদেরকে বলি, তোরা দেখবি আর জ্বলবি, লুচির মতো ফুলবি, সেই লুচি দিয়ে আমরা আলুর দম খাবো কাঁচা লঙ্কা চিবিয়ে। আটকাতে পারবে না মমতা ব্যানার্জিকে। তাই মায়েরা দাদারা, পঞ্চায়েতে দিদির পাশে দাঁড়ান, বিজেপির বিধায়ক সাংসদরা যে কাজ করেনি তার জবাব দিন, এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে এই বার্তা পাঠান, দিদি তুমি যে কাজ করছো তাতে আমাদের সমর্থন আছে, আমরা তোমার প্রকল্প পাচ্ছি, তুমি চালিয়ে যাও। কারণ যে কোনো মানুষেরই না কাজ করলে যদি কেউ তার পিঠটা চাপড়ে দেয়, সে কাজ করতে তার আরো উৎসাহ বাড়ে। দিদিকে সেই উৎসাহটা এবার দিতে হবে। তাই মায়েরা দাদারা, আমি আবারও বলছি, আমার ট্রেন, আমায় বেরোতে হবে, বক্তব্য দীর্ঘায়িত করছি না। শুধু গলার জোরে স্লোগান তুলুন, মমতা ব্যানার্জি, দুহাত তুলে গলার জোরে মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি। মায়েদের গলার আওয়াজ কি বাড়িতে কাকাদের সঙ্গে যখন কথা বলেন এরকমই থাকে? সত্যি করে বলেন তো। ওই ভাবুন কাকার সাথে ঝগড়া করছেন, ওই গলার আওয়াজ, মমতা ব্যানার্জি। দেখেছো কি বেড়ে গেল গলার আওয়াজটা? মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, তৃণমূল কংগ্রেস, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। খুব ভালো থাকবেন, খুব।